এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমাদের যে সুন্দর সুন্দর অফার চলছে, আর এভিসি কাস্টমার যারা হয়েছেন, দেখো তোমাদের সামনে নিয়ে এসেছি আমি অনেকগুলো প্রোডাক্ট। তো পার্টিকুলারলি হয়তো রোজ ভিডিও করে দেওয়া হয় না, তো আজকে জাস্ট মানে কয়েকটা জিনিস আর কি ভিডিও করলাম। একজন ম্যাম ব্যাঙ্গালোর থেকে নিয়েছে এটা, আর একজন ম্যাম যে আগে আমাদের একটা পাঁচ পাতা হার অর্ডার করেছিল সে এই দুটো নিয়েছেন। একজন ম্যাম 2000 টাকার একটা পলার লকেট নিয়েছে। একজন ম্যাম নিয়েছেন এই তেঁতুল পাতার যে রিং, সেই ইয়ার রিংস নিয়েছে, তার সাথে এই রিং নিয়েছেন। আর একজন ম্যাম এরকম সুন্দর একটা ডলফিন কানের নিয়েছে, তার সাথে একজন ম্যাম এরকম সুন্দর একটা মুখ শাখা পলা নিয়েছে। একজন ম্যাম নিয়েছেন এরকম সুন্দর শাখা, খুবই পাতলা। আর একজন ম্যাম নিয়েছেন এরকম সুন্দর একটা ব্রেসলেট পলা। তো এই যে সুন্দর সুন্দর যে কালেকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেকটাই লো মেকিং চার্জেসে তোমরা পেয়ে যাচ্ছ, সাথে আবার ক্যাশব্যাক অফার, সোনার রেটেও 1000 টাকা কম পাচ্ছ। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা অবশ্যই যারা এভিসি হওনি তারা এভিসি হয়ে যাও, আর এই সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে। সো তোমরা চটজলদি অর্ডার করো আর নিয়ে নাও। Thank you so much সবাইকে।